রিসিভ করে খেলতে পারবেন, হিট দিয়ে মজা পাবেন, পয়রাও মজা পাবেন। দেখছেন কত সুন্দর ব্যান হচ্ছে, দেখছেন কত সুন্দর ব্যান। টাকা যারা নিতে চাচ্ছেন একটু তাড়াতাড়ি করবেন। এই যে আরেকটা কালার, একদম বাইকনা কালার, দেখছেন? এডিডাসের এফ ফিফটি, এডিডাসের এফ ফিফটি, মন খুশি খেলতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, প্লাস গেম খেলতে পারবেন, খ্যাপ খেলার জন্য প্রস্তুত। এটা হলো নাইকের এয়ার জুম, নাইকের এয়ার জুম কত সুন্দর করে খোদাই করে লেখা, দেখছেন? এক কথা অসাধারণ মাল, দেখছেন? ফুল ফ্লেক্সিবল মাল, ফুল ব্যান করা যায়, ফুল ব্যান করবেন। দশটা দেখবেন একটা নেবেন, আমাদের দোকানে আসেন, দশটা দেখবেন একটা। লাইলন পটি, লাইলন পটি থাকছেই, ভিতরে লাইলন পটি থাকছে, প্লাস এটা চোদ্দ গোষ্ঠীর নাম এখানে লেখা আছে, দেখেন। এটা মেড ইন ভিয়েতনামের, এটা পয়রা মজা, খেলনা মজা, সব দিক দিয়ে পারফেক্ট, সব দিক দিয়ে পারফেক্ট। গেম খেলতেও পারবেন, রাফ ইউজ করতে পারবেন, সব দিক করা, দেখছেন? এটা হলো এডিডাস, এটা হলো ফ্যান্টম জিএক্স, নাইকের ফ্যান্টম জিএক্স, দেখছেন? এর সোল দেখছেন, মাল দেখছেন? এগুলো একটা মাল, দেখছেন? এটা ফুল ব্যান করতে পারবেন, দেখছেন? ফুল ব্যান করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর র্যাম্বো করা তো থাকবেই, র্যাম্বো করা। যাদের বাজেট আঠারোশো টাকা, এই যে দেখেন, যাদের বাজেট আঠারোশো টাকা তাদের জন্য আছে এডিডাসের এক্স। এটা হলো এডিডাসের এক্স, দেখছেন মালটা, দেখছেন মালটার লুক দেখছেন? খালি পরবেন আর খেলবেন, পরবেন আর খেলবেন। দেখছেন সোল দেখছেন, ল দেখছেন সোল দেখছেন? এটা হলো এডিডাসের এক্স, এডিডাসের এক্স, তিনটা কালার। যারা নিতে চাচ্ছেন একটু তাড়াতাড়ি করবেন, প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো টাকা। এই যে ভিতরে ফুল পেপার করা, ভিতরে ফুল পেপার করা, পয়রা মজা পাবেন, প্লাস কিল্লা মজা পাবেন। এটা এমন একটা মাল, এডিডাসের এক্স, এটা কিন্তু মাস্টার গ্রেডের, দেখছেন? প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো টাকা। যারা নেবেন একটু তাড়াতাড়ি করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর যারা নিতে চাচ্ছেন যে পঁচিশশোর ভিতরে, পঁচিশশোর ভিতরে মাস্টার গ্রেডে চাচের মাল খুঁজতেছেন, যে বৃষ্টি বাদলের ভিতরে খেলতে পারবেন, মন খুশি খেলতে পারবেন, প্লাস গেম খেলতে পারবেন, প্লাস রাফ রাফ ইউজ করতে পারবেন। এই যে দেখাই, এটা হলো আপনার এফ ফিফটি প্লাস, এডিডাসের এফ ফিফটি প্লাস, এটা পয়রা মজা প্লাস খেললা মজা। এই যে দেখেন, দেখছেন মাল, দেখছেন? এক কথা অসাধারণ মাল, অসাধারণ মাল। এটার কালার আছে তিনটা, দেখছেন? মাল ফুল ব্যান করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন, দেখছেন ফুল চার্জ দেওয়া মাল, ফুল চার্জ দেওয়া, যে কোনো পরিস্থিতিতে এটা মোকাবেলা করার জন্য প্রস্তুত। এটা মাল ফুল চার্জ দেওয়া, তিনটা কালার আছে, এই যে একটা কালার, এই যে দুইটা কালার, দেখছেন মাল সবগুলো সুন্দর কালার, বুঝছেন? সোল দেখছেন, দেখছেন? এই যে এটা এডিডাসের এফ ফিফটি। পরে এই যে আরেকটা কালার, এখানে আসো দেখাই, দেখছেন সাউন্ড শুনতেছেন? এটা ফুল র্যাম্বো করা মাল, অনেক সুন্দর। এটা দিয়ে রিসিভ করতে পারবেন, রিসিভ করে সুন্দরভাবে খেলতে পারবেন। দুই সিজন প্লাস খেলবেন, দুই সিজন প্লাস খেলবেন, পঁচিশশো টাকা দিয়ে একটা মাস্টার গ্রেডের মাল নিয়ে দুই সিজন প্লাস খেলবেন, বুঝছেন? যারা নিতে যাচ্ছেন একটু তাড়াতাড়ি করুন। আর যাদের বাজেট তিন হাজার টাকা, তিন হাজার টাকার ভিতরে এডিডাসের এফ ফিফটি খুঁজতেছেন, তিন হাজার টাকার ভিতরে যে একদম দুই সিজন প্লাস খেলবেন, খেললে মজা পাবেন, পয়রা মজা পাবেন, এরকম এডিডাসের ভিতরে তিন হাজার টাকার ভিতরে মাল আছে। এই যে দেখেন, এটা হলো এডিডাসের এফ ফিফটি। এডিডাসের এফ ফিফটি কালারটা দেখছেন, ব্ল্যাক কালার, একদম সুন্দর, ময়লা কম হবে। আর এগুলো ওয়াশেবল, আপনি এটি ওয়াশ করতে পারবেন। দেখছেন সাউন্ড শুনতেছেন, সাউন্ড শুনতেছেন? মাল ফুল র্যাম্বো করা, এটাতে আপনি অনেক সুন্দরভাবে খেলতে পারবেন, বল রিসিভ করে খেলতে পারবেন, হিট দিয়ে মজা পাবেন, পয়রাও মজা পাবেন। দেখছেন কত সুন্দর ব্যান হচ্ছে, দেখছেন কত সুন্দর ব্যান হচ্ছে। এটার কালার আছে, চারটা কালার আছে। এই যে আরেকটা কালার, মাল্টি কালার, দেখছেন, দেখছেন কত সুন্দর কালার, সোল দেখছেন? এই যে আরেকটা কালার, এডিডাসের মাল, এটারও এটারও প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন একটু তাড়াতাড়ি করবেন। এই যে আরেকটা কালার, একদম বাইকনা কালার, দেখছেন? এডিডাসের এফ ফিফটি, এডিডাসের এফ ফিফটি, মন খুশি খেলতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, প্লাস গেম খেলতে পারবেন, খ্যাপ খেলার জন্য প্রস্তুত। আর যাদের বাজেট, যাদের বাজেট তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকার ভিতরে অনেক ভালো বুট খুঁজতেছেন, আছে আমাদের কাছে তেত্রিশশো টাকা দামেরও বুট আছে। এই যে দেখাই, এটা হলো নাইকের এয়ার জুম, নাইকের এয়ার জুম কত সুন্দর করে খোদাই করে লেখা, দেখছেন? এক কথা অসাধারণ মাল, দেখছেন? ফুল ফ্লেক্সিবল মাল, ফুল ব্যান করা যায়, ফুল ব্যান করবেন। দশটা দেখবেন একটা নেবেন, আমাদের দোকানে আসেন, দশটা দেখবেন একটা নেবেন, নিতে পারবেন, সমস্যা নাই। লো থেকে হাই, হাই থেকে লো, সব রেঞ্জের মানুষ আমাদের থেকে কেনাকাটা করে আর কি, আপনিও পারবেন। আমাদের কাছে আসলে ফেরত যাবেন না, একটা না একটা নিয়ে যেতে হবে, নিয়ে যেতে পারবেন। দেখছেন মাল, দেখছেন?
প্রত্যেকটা মাল র্যাম্বো করা, আপনি বল অনেক সুন্দরভাবে রিসিভ করতে পারবেন। এটা হলো মাস্টার গ্রেডের অরিজিনাল মাল, যেটা মাস্টার গ্রেড অরিজিনাল সেটা আপনি র্যাম্বো করা থাকবে। আপনি এটাতে অনেক সুন্দরভাবে খেলতে পারবেন, প্লাস বল রিসিভ করতে পারবেন। এটার কালার আছে চারটা, এই যে আরেকটা কালার দেখছেন, নাইকির জুমের চারটা কালার, ফুল ব্যান করতে পারবেন। আর ভিতরে তো লাইলন পটি, লাইলন পটি থাকছেই, ভিতরে লাইলন পটি থাকছে, প্লাস এটা চোদ্দ গোষ্ঠীর নাম এখানে লেখা আছে দেখেন। এটা মেড ইন ভিয়েতনামের, এটা পয়রা মজা, খেললা মজা, সব দিক দিয়ে পারফেক্ট, সব দিক দিয়ে পারফেক্ট। গেম খেলতেও পারবেন, রাফ ইউজ করতে পারবেন, সব দিক দিয়ে পারফেক্ট। এই যে আরেকটা কালার দেখছেন, কালার দেখছেন, এটা নাইকের মার্কুরিয়া, নাইকের মার্কুরিয়া কালারটা দেখছেন, দেখছেন সোল, নাইকের মার্কুরিয়া। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা মালই সুন্দর, বুঝছেন ভাই, প্রত্যেকটা মালই সুন্দর, দেখছেন। যাদের বাজেট, যাদের বাজেট তিন হাজার নয়শো, যাদের বাজেট তিন হাজার নয়শো প্লাস চার হাজার টাকা, তাদের জন্য কিছু সুন্দর সুন্দর মাল আছে। এই যে দেখেন, এটা হলো ফ্যান্টম জিএক্স, এটা হলো ফ্যান্টম জিএক্স, যেরকম স্টাইলিশ সেরকম ইউজ করতে পারবেন, ইউজ করে মজা পাবেন, পইরা মজা পাবেন। ভিতরে ফুল চার্জ দেওয়া, ভিতরে ফুল চার্জ দেওয়া প্লাস সিলি করা, দেখছেন। এটা হলো এডিডাস, এটা হলো ফ্যান্টম জিএক্স, নাইকের ফ্যান্টম জিএক্স, দেখছেন এর সোল দেখছেন, মাল দেখছেন, এগুলো একটা মাল দেখছেন, এটা ফুল ব্যান করতে পারবেন, দেখছেন ফুল ব্যান করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর র্যাম্বো করা তো থাকবেই, র্যাম্বো করা তো থাকবে, এটা পয়রা মজা, খেললা মজা, এটা লাস্টিংও করে বহুদিন। এই যে কালার আছে আরেকটা ইয়েলো, দেখছেন মাল প্রত্যেকটা র্যাম্বো করা, বুঝছেন। আর এটার সোলটা দেখছেন, ওটার থেকে স্টাইলিশ আরো বেশি এটার সোল। যাদের বাজেট চার হাজার দুশো টাকা, যাদের বাজেট চার হাজার দুশো টাকা তাদের জন্য কিছু পুমার মাল আছে। তার যাদের বাজেট চার হাজার দুশো টাকা তাদের জন্য পুমার কিছু মাল আছে, পয়রা মজা পাবেন, কাপড়ের আছে, দেখাই আপনাকে, আসেন। এই যেটা এই মালটা দেখেন, দেখছেন মালটার লুক দেখছেন, গেটআপ এক কথা ওয়াও, গেটআপটা দেখছেন। হুম আর এটা ভিতরে ফুল চার্জ দেওয়া, ফুল চার্জ দেওয়া, বৃষ্টি বাদল বলেন, গরম বলেন, যে, যে কোনো পরিস্থিতিতে এটা মোকাবেলার মোকাবেলা করার জন্য প্রস্তুত, যে কোনো পরিস্থিতিতে। আর এটা সোল দেখছেন, সোলের ভিতরে লোগো করা আছে, আর এটা ফুল ব্যান করতে পারবেন, দেখছেন ফুল ব্যান করতে পারবেন। এটা ওয়াটারপ্রুফ মাল, আর মালের র্যাম্প করা তো আছে, সাউন্ড শুনতেছেন, দেখছেন মালের র্যাম্প করা আছে, পয়রা মজা পাইবেন, খেললে মজা পাইবেন। যারা নিতে চাচ্ছেন একটু তাড়াতাড়ি করুন।
আর আমাদের কাছে যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদেরকে পার্সোনাল ভাবে নক করুন, আমরা রেটটা ওখানে বলে দিব। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বললাম। আর পাইকারি হলো তিন পিস, খুচরা হলো এক পিস। যারা যারা নিতে চাচ্ছেন একটু তাড়াতাড়ি করবেন, আমাদের স্টক খুবই সীমিত। আর যারা দোকানে আসতে চাচ্ছেন দশটা দেখবেন, দশটা দেখে একটা নিবেন, আপনি নিতে পারবেন। আমাদের কাছে লো থেকে হাই, হাই থেকে লো সব রেঞ্জের মাল আছে, নিতে পারবেন। আমাদের দোকানে আসেন, আমরা বলি যে আমাদের দোকানে আসেন। আর যারা দূরে আছেন তাদের জন্যই তো এই ভিডিওটি করলাম, যে ভাইদের জন্য যারা আসতে পারতেছে না তারা অনলাইন অফলাইন দোনোভাবে দোনোটাই ভাবে নিতে পারবেন। ঠিক আছে।